UEFA মহিলা ইউরো দু হাজার পঁচিশ শেষের পথে, অর্থাৎ কেবলমাত্র ফাইনাল বাকি। দেখে নিন সেমিফাইনালের ফলাফল এবং ফাইনালের সময়সূচি। প্রথমেই সেমিফাইনালের ফলাফল। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় ইংল্যান্ড এবং ইতালি। ইংল্যান্ড ইতালিকে দুই এক গোলে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়। তবে খেলার প্রায় পুরোটা সময় ইতালি এক শূন্য গোলে এগিয়ে ছিল। ইতালির বুনান্সি তেত্রিশ মিনিটে গোল করে ইতালিকে এক শূন্য গোলে এগিয়ে দেয়। নির্ধারিত সময়ের নব্বই মিনিটের খেলা শেষেও ইতালি এক শূন্য গোলে এগিয়েছিল। ইতালি যখন ফাইনালের পথে পা দিয়েছে, সেই সময়ে ইনজুরি টাইমের ছয় মিনিটে ইংল্যান্ডের আগম্যান গোল করে খেলাটি এক এক গোলে সমতায় আনে। খেলা গড়ায় অতিরিক্ত ত্রিশ মিনিটে। অতিরিক্ত ত্রিশ মিনিটের শেষ মুহূর্তে ইংল্যান্ডের ক্যালি গোল করলে ইংল্যান্ডের জয়ের বন্দরে পা ফেলে ফাইনালে পৌঁছে যায় ইংল্যান্ড। দ্বিতীয় সেমিফাইনালে গতরাতে মুখোমুখি হয় স্পেন এবং জার্মানি। নির্ধারিত নব্বই মিনিট খেলাটি গোল শূন্য ড্র ছিল। খেলা গড়ায় অতিরিক্ত ত্রিশ মিনিটে স্পেনের বনমাটি একশো তেরো মিনিটে গোল করলে জার্মানি আর গোলটি শোধ করতে পারেনি। শেষ পর্যন্ত স্পেন এক শূন্য গোলে জার্মানিকে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়েছে। ফাইনাল UEFA মহিলা ইউরোর ফাইনাল অনুষ্ঠিত হবে সাতাশে জুলাই রবিবার বাংলাদেশ সময় রাত দশটায়। ফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং স্পেন। খেলাটি অনুষ্ঠিত হবে সুইজারল্যান্ডের জেনেভার জেনেভা স্টেডিয়ামে। কমেন্টে জানান কে হবে চ্যাম্পিয়ন, ইংল্যান্ড নাকি স্পেন? আজ এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।